ওকে 900 মেরে দিয়েছি, দেখা যাক দেখা যাক, please Konami, please please. Oh my god, oh my god, animation, ওরে ভাই রে ভাই, first epic, oh my god, কাকে দিয়েছে দেখার বিষয়, ও মাই গড। ওকে তারপরে 900 মেরে দিয়েছি, দেখা যাক, প্লিজ কোনামি আরেকটা epic, please Konami, please Konami. ও রে ভাই আরেকটা ইপিক, কোনামি ভাই কি, ও ভাই ডেঞ্জারাস। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা প্যাক ওপেনিং এর ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। আজকে আমরা প্যাক ওপেনিং করতে চলেছি আমার একটা সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে। আর কয়টা কি ইপিক পেলাম তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। ওই জন্যই বলছি গাইস তোমাদেরকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। ভিডিওটা শুরু করার আগে গাইস আমার মেইন অ্যাকাউন্টের একটা টুইস্ট দেখাই তোমাদেরকে। আর বর্তমানে কিন্তু আমার মেইন অ্যাকাউন্টেই কিন্তু আমি রয়েছি, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর এই কাকার প্যাকে আমি একটা ফ্রি স্পিন মারি, সেই ফ্রি স্পিন মারার সাথে সাথে আমার মেইন অ্যাকাউন্টে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। মানে কোনামি আমাকে এতই লাইক করে যে ওই জন্য গাইস আমাকে কোনামি কাকাকে দিয়ে দিয়েছে। ভাই আমি জানি না আমাকে দিবে, ফ্রি স্পিন পাইছি মেরে দিয়েছি, কোনো ট্রিক মিক খাটাইনি, অযথা মেরে দিয়েছি, আমি এসি দিবে না। পরে দেখি অ্যানিমেশন, ও মাই গড, দেখে তো আমার মাতামতি হ্যাং ভাই। পরে ভিডিওটা রেকর্ড করার টাইম পাইনি, ওই জন্য সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টের সাথে তোমাদেরকে আমার অ্যাকাউন্টটার আগের মানে ভিডিওগুলা মানে আগের স্মৃতিগুলা দেখালাম, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর মেইন অ্যাকাউন্টে আমি পেয়ে গিয়েছি কাকারে ফ্রি স্পিনে। আর তোমরা কে কাকারে পাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও ফ্রি স্পিনে কে কাকে পাইছো। যাই হোক, আমরা এক ঝলকে এখন চলে যাব আমাদের সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার সাথে সাথে ফার্স্ট 900 মেরে দিয়েছি, দেখা যাক প্লিজ কোনামি, কোনো অ্যানিমেশন নেই, বোঝাই যাচ্ছে কোনামি আমাদেরকে ইপিক কার্ড দেয়নি। 10টা প্লেয়ারের মধ্যে শুধু একটা হাইলাইট কার্ড মাত্র দিছে। যাই হোক, নেক্সট 900 মেরে দিয়েছি, প্লিজ কোনামি এবার তো অন্তত দিয়ে দাও। ঘুরতেছে ঘুরতেছে কিন্তু ভাই আবারও নো অ্যানিমেশন, স্কিপ করে দিলাম। আবারও বুঝলাম কোনো ইপিক কার্ড দেয়নি। আবারও 900, প্লিজ কোনামি এবার তো অন্তত দিয়ে দাও। ও মাই গড গাইস, সিরিয়াসলি কোনামি একটা ইপিক দিয়ে দিছে ভাই, এটা কোনো কথা ভাই? ও মাই গড, দেখার বিষয় হচ্ছে কোনামি কাকে দেয়।
ও মাই গড, এটা কোনো কথা ভাই? টার্গেট তো ডান রে ভাই, কাকা রে দিয়ে দিছে ভাই, এটা কোনো কথা? কোনো আমি এটা কি করলো ভাই? মানে এই সপ্তাহে আমার লাক তো সেই যাচ্ছে ভাই। ও রে ভাই রে ভাই, গাইস সিরিয়াসলি আমার এখনো বিশ্বাস হইতেছে না ভাই, আমাকে যে দিছে মেইন অ্যাকাউন্টে ভাই কাকা দিয়েছে ফ্রি স্পিন, আমার এখনো বিশ্বাস হইতেছিল না ভাই। আর এই অ্যাকাউন্টেও কিন্তু কাকা দিয়ে দিয়েছে, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ ভাই, কি লাক ভাই। যাই হোক, আমরা আবারও স্পিন করে দিয়েছি 900, দেখার বিষয়। Oh my god, back to back epic guys, কি হইতেছে আমার সাথে এগুলো? ও মাই গড, কি লাক আমার এই ভাই। যদি নেটভাটরে পাওয়া যায় ভাই, ও মাই গড, নেটভাটরে দিয়ে দিছে ভাই, আর কোনো স্পিনই চলবে না ভাই। এই দুইটা টার্গেট ডান ভাই। ও মাই গড, এইটা কোনো কথা ভাই? কত কম কয়েনে পাইয়া গেছি ভাই। ও মাই গড, দুইটা টার্গেটই ডান। আর হ্যাঁ গাইস, তোমরা যারা প্যাক ওপেনিং করাতে চাও তোমরা অবশ্যই আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে নক দিয়ে যোগাযোগ করতে পারো, তোমাকে আমি বা তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে ভিডিওটা সেন্ড করে দিতে পারো আমাকে। আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে যদি এই ভিডিওটা 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা লাইক তো আশা করতেই পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং প্যাক ওপেনিং এর ভিডিও পেতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।